Sultan Mahmud Ghaznavi আফগানের প্রেসিডেন্ট ছিলেন। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি পঞ্চাশ বছর দারুল উলুম দেওবন্দ, নাম শুনছেন? এই মাদ্রাসা কোন জায়গায়? হিন্দুস্তানের বিশাল বড় মাদ্রাসা। এই যে আমাদের দেশে যত কওমি মাদ্রাসা মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসার হেড মাদ্রাসার নাম হইল দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসার পঞ্চাশ বছর মুহতামিম ছিলেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই। উনি খুতবাতুল ইসলামের মধ্যে উনি লেখছেন, সুলতান মাহমুদ গাজনবী যিনি আফগানের প্রেসিডেন্ট ছিলেন, অনেক লম্বা ঘটনা, হুজুর আইসা গেছে, সংক্ষেপে বলে ফেলতেছি। সুলতান মাহমুদ গাজনবী একদিন রাষ্ট্রের কাজ শেষ করে রাতের অন্ধকারে উনি যখন ওনার বাসভবনে আসতেছিলেন, কারি তৈয়ব সাহেব লেখেন, ওনার ঘরের সামনে, আগের যুগে তো এই লাইট ছিল না, ছিল কে গেলি তখন ল্যাম্পবাতি ছিল, ল্যাম্পবাতি, ওইটার মধ্যে পাট দিয়া বড় সলতা বানায়া আলোর বেশি প্রয়োজন হইলে বাড়ায়া দিছে, কমের প্রয়োজন হইলে নিচায়া দিছে। এটা সিস্টেম ছিল না। যেরকম হারিকেল ছিল, কুফি বাতি ছিল, ল্যাম্প বাতি ছিল। সুলতান মাহমুদ গাজনবীর বাড়ির সামনে, বাদশার বাড়ির সামনে এরকম একটা বড় ল্যাম্পবাতি ছিল। এই ল্যাম্পবাতিটা জ্বলতেছিল। সুলতান মাহমুদ গাজনবী রাষ্ট্রের কাজ শেষ করে একদিন রাত গভীর হয়ে গেছে, উনি আসতেছেন বাড়ির দিকে। আসতে আসতে দেখেন যে বাড়ির সামনে লাইটটা জ্বলতেছে, আর এরকম মাদ্রা ছোট্ট একটা শিশু দাঁড়ায়া দাঁড়া কি যেন পড়তেছে, দাঁড়ায়া রয়েছে এরকম। সুলতান মাহমুদ গাজনবী দূর থেকে দেখে আশ্চর্য হয়ে গেল, কিরে আমার বাড়ির সামনে এই শিশু ছেলেটা কি করতেছে? আরে হঠাৎ করে একটা বাচ্চা যদি কোথাও এরকম দেখা যায় মানুষ ভয় পায় না? রাতের অন্ধকারে যেখানে কেউ থাকে না, হঠাৎ দেখতেছে একটা ছেলে দাঁড়ায় রয়েছে, চমকে যাবে না একটু? সুলতান মাহমুদ গাজনবী বলে, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার বাড়ির সামনে কোনোদিন কোনো মানুষ থাকে না, আজকে এই ছেলে এখানে কি করে? সুলতান মাহমুদ গাজনবী আস্তে আস্তে কাছে আসলো, আইসা দেখে এই ছেলে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কালাম তেলাওয়াত করে। কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াত করতেছে। সুলতান মাহমুদ গাজনবী বলে, ও ছেলে, তুমি এই জায়গায় কি করো? ছেলে ফিরায় দেখে যে এটা কি বাদশা দুহেন। আচ্ছা বলেন, বাদশারে দেখলে আটকা দেখলে ভয় পাইতো না কেউ? ছোট বাচ্চা কেন, আমরাও তো দেখলে ভয় পাই, যাই সর্বনাশ, রাজা আমার পিছনে আইলো কিন্তু আটকা। ছেলে দেখতে ভয় পেয়ে গেছে, বলছে বাদশা আমি কিছু করতাছি না, আমি একটু কোরআন শরীফ পড়তাছি। বলে যে এই জায়গায় কেন তুমি?
বলে যে বাদশাহ নারাজ হইয়েন না, আমি এই যে আপনার বাড়ির পাশে যে মাদ্রাসা, এই মাদ্রাসায় আমি পড়াশোনা করি, আর আমি গরিব মানুষ, আমার কাছে লাইট নাই। ধনী বাচ্চারা যারা তাদের কাছে কুফি বাতি আছে, এটা জ্বলায়া পড়ে, আমিও তাদের সাথে পড়ি। তারা যখন লাইট নিবায় এলায় আমার সবকটা ইয়াদ হয় না। আমি প্রতিদিন তারা যখন লাইট নিবায় আমি আইসা আপনার এই লাইটটার নিচে বসে বসে কোরআন পড়ি, আর আমি কিছু করি না, এটা পড়ি আমি যাইগা। Sultan mahmud ghazni বলে, হায় হায়, আমার ঘরের সামনে শীতের রাত, মশার কামড় খায়া এই ছেলে কোরআন পড়ে, আল্লাহ যদি আমাকে হাসরের দিন জিগায় আল্লাহর কাছে আমি কি জবাব দিব? ছেলে ডরায় যে বাদশা আমারে দেখছে, আর বাদশা ডরায় আল্লাহর আমি কি জবাব দেয়া। Sultan mahmud ghazni ছেলেকে ঘরে নিছে। Sultan mahmud ghaznir চেয়ারের মধ্যে বসায়া জিজ্ঞাসা করছে, বাবা তোমার ইতিহাসটা আমার একটু শোনাও, তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি? ছেলে বলে, বাদশাহ আমার তো বাবা নাই, গরিব মানুষ, এই জন্য এই কামটা আমার এখানে করতে হয়। Sultan mahmud ghazni বলে, ওই উজিররা ডাকছে দেখে কই দিকে আসো। উজিরদেরকে ডাইকিয়া বলছে, একটা বাত্তি কিনলে কয় টাকা লাগে? দরিয়া নেন কথার কথা, ক পাঁচটি লাখ ধরে। কাচ্চা ধরো পাঁচ টাকা একটা কুফি বাতি। আচ্ছা এক মাস যদি তেল জ্বালায় তা কয় টাকার তেল ফুটতারে? কো দরিয়া নেন বিশ টাকা, তা কয় টাকা হইল? পঁচিশ টাকা। বলে এই ছেলেটার তো কাপড় চোপড় নাই, এই কাপড় চোপড় কিনতে কত টাকা লাগবে? বলে দরিয়া নেন আরো দশ টাকা, কত হইল? পঁয়ত্রিশ টাকা। বলে পঁয়ত্রিশ টাকা হইলে ধরো এক মাসের খরচ, এক বছরে কত টাকা লাগবে? বলে যে এত টাকা লাগবে। Sultan mahmud ghazni বলে যে আমার ভান্ডার থেকে এই টাকাটা নিয়ে আসো, আর একটা ক্ষতি নিয়ে আসো। ক্ষতি আসিন না আগে? আগের জমানায় ক্ষতি আসিন, মাঝখানে বাস বাজ আসিন, দুই সাইডে রশ্মি, পিছনে বান্ধ দেয়া, সামনে দিয়ে গিট্টতে রাখতো। দেখছেন না এই দৃশ্য? Sultan mahmud ghazni এক বৎসরের টাকা এই ছেলের কোমরের মধ্যে বেঁধে দিয়া বলছে, বাবা যাও, কালকে কুফি বাতি কিনবা, তেল কিনবা, আর মাদ্রাসায় জ্বালায়া তুমি যতক্ষণ পর পড়বা, এরপরেও যদি কেউ পড়তে চায় কুফি বাতি জ্বালায়া রাখবা, পড়তে দাও। এই পয়সা শেষ হবে আবার আমার কাছে আসবা, আমি আবার পয়সা দিব, এইভাবে মাদ্রাসা চলতে থাকবে। বলে যাও মাদ্রাসায় কুফি বাতি জ্বালাও, যত জ্বালাইতে পারো, টাকা আমার। আচ্ছা বলেন, একটা ছোট্ট বাচ্চা যদি এইভাবে টাকা পায় মনটা খুশি হয়ে যায় না? খুশি হয় না? আর দিতেছে কে? বাদশা, আর বলতেছে শেষ হইলে আবার আইবা। এই ছেলের খুশির কোনো শেষ আছে?
সব খুশি হওয়ার পরে sultan mahmud ghazni বলে, আমার ঘোড়াটা নিয়ে আসো, আমি যেই ঘোড়াটা চালাইতাম এটা নিয়ে আসো। এই ঘোড়ার উপর ছেলেকে বসাইছে, বসায় উজুরে বলছে টাইনা মাদ্রাসায় দিয়ে আসো গিয়া। যখন ওই ছেলেকে নিয়ে যায়, sultan mahmud ghaznir চোখ দিয়ে পানি পড়তেছে। ছেলে জিজ্ঞাসা করে, বাদশাহ কান্দেন কোন কামে আপনি, এত উপকার করলেন আমার জন্য, কান্দেন দিয়ে আপনি আবার? ছেলে এখন স্বাভাবিক হয়ে গেছে না, স্বাধীন হয়ে বলে, বাদশাহ কান্দেন কেন আপনি? বলে, কানতেছি যে আমি মনে মনে আল্লাহর কাছে একটা দোয়া করতেছি। বলে কি দোয়া? বলে যে দোয়াটা হইলে এই যে আল্লাহ, আমি বারো বৎসর দুইটা সাধনা করতেছি, এই ছেলেটাকে যে উপকার করলাম এই উপকারকে উসিলা বানায়া আমার সাধনাটাকে পুরা করে দেব। ছেলে বলে, বাদশাহ আমার একটু শুনাইবেন কি সাধনাটা? বলছে, বাবারে তোমারও শুনাইলে কি হবে, কোন একটু শুনি। sultan mahmud ghazni বলে, বারো বৎসর যাবৎ আমি নফল নামাজ আদায় করি, এরপরে উজু অবস্থায় ঘুমাই, দুরুদ পড়তে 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 ঘুমাই, এই আশায় যেন আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাই। কারণ কেউ যদি নফল নামাজ পড়ে, উজু অবস্থায় পবিত্র বিছনায় ঘুমায়া দুরুদ পড়তে পড়তে ঘুমায়, বলে যে কোনো একদিন এমন হবে সরওয়ারে কায়নাত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে স্বপ্নে জিয়ারত হয়ে যাবে। ছেলে বলে, আচ্ছা একটা শুনলাম, আর একটা কি? বলে আর একটা হইল আমি একটা ভালো মানুষের সন্ধান চাই, যাকে দিয়ে আমার জন্য এই রাষ্ট্রের জন্য আল্লাহর কাছে দোয়া করাবো, আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করে ফেলবে। বলে এই দুইটা আশা? বলছে হ্যাঁ। বলছে বাদশাহ আপনার জন্য আমি দোয়া করবো, আল্লাহ যেন আশাটা পুরা করে আল্লাহ। sultan mahmud ghazni বলে যে আমি এই ছেলেকে বিদায় করলাম, বিদায় করে যাই নামাজে দাঁড়ায় গেলাম নফল নামাজ আদায় করার জন্য, নফল নামাজ আদায় করলাম। এরপরে উজু অবস্থায় আমি শুয়ে গেলাম, শুয়ে শুয়ে দুরুদ পড়তেছি, দুরুদ পড়তে পড়তে ঘুমায় গেলাম। ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার ঘরের ভেতরে সাইয়্যিদুল মুরসালিন সরওয়ারে কায়নাত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির। সুবহানাল্লাহ, আল্লাহর নবীর সঙ্গে জিয়ারত হয়ে গেল। sultan mahmud ghazni বলেন, নবীর সঙ্গে আমার মুলাকাত হয়ে গেল। ঘুম থেকে উঠা দেখি আমার সঙ্গে মুসাফা করলেন, আমি হাতটার সঙ্গে দেখি নবীর ঘ্রাণ আমার হাত থেকে আসতেছে।
আমি নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, একটা স্বপ্ন তো পুরা হইল, আপনার সঙ্গে মুলাকাত হইল, আমার আর একটা স্বপ্ন ছিল। বলছে আর একটা কি? বলে যে আমি একজন ভালো মানুষের সন্ধান চাই, যাকে দিয়ে আমার জন্য, আমার রাষ্ট্রের জন্য আল্লাহর কাছে দোয়া করাইব। এই স্বপ্নটা যদি আমাকে একটু পুরা করে দিতেন। নবী বলেন, হ sultan mahmud ghazni, এখনো কি তোমার আন্দাজ হয় নাই যার উপকার করার জন্য তোমার সঙ্গে আমার জিয়ারত হয়ে গেল? এখনো কি তুমি ভালো মানুষ তালাশ করো? যাও যাও যাও, যখনই তোমার প্রয়োজন হয় ওই মাদ্রাসায় যাও আর এই ছোট্ট শিশুদেরকে খেদমত করো, তাদেরকে দিয়ে দোয়া করাও, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমার দোয়াকে কবুল করে ফেলবেন। এই জন্য এই মাদ্রাসা আপনাদের জন্য এক নিয়ামত। মাদ্রাসা কি? সবাই বলে এই মাদ্রাসা আমাদের জন্য কি? এই নিয়ামত। শুকরিয়া আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসা আপনাদেরকে দিছেন, এই মাদ্রাসার শুকরিয়া যদি আদায় করেন তাহলে এই মাদ্রাসা একটা বিরাট বড় মাদ্রাসায় পরিণত হবে। আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন।